ভিডিওতে আমরা সিরিজ রেজোন্যান্স সার্কিটের Q-Factor বা কোয়ালিটি ফ্যাক্টর সম্পর্কে জানবো। তো বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো চলো আমরা দেখি এটা কীভাবে অ্যাপ্লাই করা যায় এবং কীভাবে এটা পরীক্ষায় আমরা লিখবো এবং এর সূত্রটা কীভাবে মনে রাখা যায়। তো আমাদের RLC series সার্কিটের এই কোয়ালিটি ফ্যাক্টর ইউজ করা হয়। তো RLC series সার্কিটের যদি আমরা তো জানি একটা ফ্রিকোয়েন্সি আছে, সেটাকে বলা হয় রেজোন্যান্ট ফ্রিকোয়েন্সি। তো রেজোন্যান্স ফ্রিকোয়েন্সি দুইটাভাবে লেখা যায়, একটা হচ্ছে আমাদের সিম্পল ন্যাচারাল যে ফ্রিকোয়েন্সি, আর একটা হচ্ছে অ্যাঙ্গুলার ফ্রিকোয়েন্সি। কারণ বলতো ওমেগা সমান কী লেখা যায় 2 পাই এফ। তাহলে ফ্রিকোয়েন্সি যত বাড়াবো ওমেগা তত বাড়বে, তার মানে ফ্রিকোয়েন্সির সাথে ওমেগা যেহেতু সমানুপাতিক, তাহলে হয় আমরা এফ not দ্বারাও লিখতে পারি, ওমেগা not দ্বারাও লিখতে পারি। তাহলে রেজোনেন্সের অ্যাঙ্গুলার ফ্রিকোয়েন্সি সেটাকে ওমেগা not ধরলাম এবং আমরা ব্যান্ডউইথ সম্পর্কে আলোচনা করেছিলাম। তোমরা যদি আগে ক্লাসগুলো দেখে থাকো তাহলে ব্যান্ডউইথ সম্পর্কে জানো, সুন্দর করে আমি আলোচনা করেছি। তাহলে ব্যান্ডউইথকে আমরা ডেল ওমেগা দ্বারা লিখতে পারি। এই দুইটার যে অনুপাত এটাকে বলতেছি আমরা Q-Factor বা কোয়ালিটি ফ্যাক্টর। তার মানে কোয়ালিটি ফ্যাক্টর যদি কিউ not হয় তাহলে কত হবে, এই omega naught divided by del omega. অর্থাৎ আমাদের যে রেজোনেন্ট ফ্রিকোয়েন্সি আছে, অ্যাঙ্গুলার রেজোনেন্ট ফ্রিকোয়েন্সি ওমেগা নটকে যদি আমরা এই ব্যান্ডউইথ দ্বারা ভাগ করে যে ভ্যালুটা পাবো সেটাই হচ্ছে আমাদের কোয়ালিটি ফ্যাক্টর। এখান থেকে আমরা কিছু অ্যাজাম্পশনে যাব, কারণ কোয়ালিটি ফ্যাক্টর ভালো, কোয়ালিটি ফ্যাক্টর আমাদের সার্কিটকে কীভাবে ইফেক্ট করে, অর্থাৎ কোয়ালিটি ফ্যাক্টর বেশি হওয়া ভালো না কম হওয়া ভালো সেটা আমরা একটু পরে জানবো। জাস্ট আমরা একটু বেসিক ইকুয়েশনটা দেখে নিই। তাহলে এখান থেকে ওমেগা not ঠিক থাকলো, আর ডেল ওমেগা এই ব্যান্ডউইথ সেটা আমরা আগের ভিডিওতে আলোচনা করেছিলাম, আর বাই এল আসে, অর্থাৎ রেজিস্ট্যান্সকে যদি আমরা ইন্ডাকটেন্স দ্বারা ভাগ করে আমরা ব্যান্ডউইথ পাবো। সেখানে এই যে ডেল ওমেগার জায়গায় আমরা আর বাই এল লিখে নিলাম। এখানে omega naught into L by R লেখা যায়, তাহলে omega naught L by R. তাহলে ফাইনালি আমাদের কোয়ালিটি ফ্যাক্টর যে ইকুয়েশন এটা আমরা পাইলাম। দেখো রেড কালার দিয়ে দেখিয়ে দিয়েছি, তাহলে এটা তোমাদের মাথায় রাখতে হবে, এটা নোট করে রাখবো খাতায়, এটাতে আমাদের ম্যাথ করবো। অর্থাৎ কিউ not সমান কি আসবে, omega naught L divided by R. ঠিক আছে, ভালো। এখন নেক্সট কাজ হচ্ছে আমাদের এই কোয়ালিটি ফ্যাক্টরের এই ওয়ান এল বাই আর আমরা আলাদা করলাম, আর ওমেগা not সমান কী লেখা যায়, 1 by root over LC. এটাও আমরা আগের ভিডিওতে আলোচনা করেছিলাম, angular resonant frequency omega naught সমান 1 by root over LC. তাহলে এটা বসাই দিলাম এখানে, ওমেগা নটের ভ্যালু এখানে বসাই দিলাম। এখন এল সমান উপরে কি আছে, উপরে আছে হচ্ছে এল আর নিচে আছে হচ্ছে এটা। তাহলে এল সমান কি লেখা যায়, দেখো এই root L into root L যদি আমরা গুণ করি তাহলে কি লেখা যায়, রুট এল তারপর হোল স্কোয়ার, তাহলে স্কোয়ার রুট করলে চলে গেলে থাকে কি এল। তাহলে এলকে আমরা রুট এল রুট এল দ্বারা লিখতে পারি, আর নিচে কি আছে আর, আর এই রুট এল সিকে ভাঙলে root L into root C লেখা যায়। তাহলে এই এল এই এল চলে যায়, তাহলে থাকে কি উপরে থাকে কি, আর উপরে থাকে কি, দেখো 1 বাই আর আলাদা করলাম into root L by root C, তার মানে কি root over L by C, এভাবে লেখা যায়। তাহলে কোয়ালিটি ফ্যাক্টরের দুইটা ইকুয়েশন আমরা পাইলাম, এই দুটো ইকুয়েশন একটু মাথায় রাখতে হবে। তোমরা এক কাজ করবা, সেটা হচ্ছে এই ইকুয়েশনটা মাথায় রাখবা, তারপর ওমেগা নটের ভ্যালুটা তোমরা আগেই শিখেছো সেটা জাস্ট এখানে বসাই দিবা, তাহলে পরীক্ষায় তোমাদের চাপ কম হবে। আর যদি তোমরা মুখস্থ করতে পারো তো খুবই ভালো কথা, আদারওয়াইজ তোমরা কী করতে পারো, এই ইকুয়েশনটা মনে রাখবা, তারপর ওমেগা নটের ভ্যালু বসাই দিলে তোমরা এই ভ্যালুটা বের করতে পারবা।
এখন দেখো এই যে গ্রাফটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে দুইটা গ্রাফ দেখতে পাচ্ছ, একটা হচ্ছে চিকন গ্রাফ আর একটা হচ্ছে মোটা গ্রাফ, বা একটা হচ্ছে স্লিম বলা যেতে পারে, একটাকে মোটা বলা যেতে পারে। স্লিম যে কার্ভটা সেটা তুমি দেখতে পাচ্ছ এটার ম্যাক্সিমাম কারেন্টটা বেশি, অর্থাৎ কারেন্টের পিক ভ্যালুটা বেশি, এটা আই ম্যাক্সিমামটা বেশি। আর যেটা মোটা কার্ভ সেটার ম্যাক্সিমাম কারেন্টটা কম। তার মানে তুমি দেখতে পাচ্ছ যে এই গ্রাফে ব্যান্ডউইথ, বলো তো আমি তোমাদের আলোচনা করেছিলাম ব্যান্ডউইথ বেশি হওয়া ভালো না কম হওয়া ভালো? ব্যান্ডউইথটা কম হওয়া ভালো। ব্যান্ডউইথ কম হলে গ্রাফটা এরকম শার্প হয়, আর শার্প হলে সেটার কারেন্টের ভ্যালুটা ম্যাক্সিমাম হয় এবং আমাদের সিগন্যালটা ভালোভাবে শুনতে পাবো, তখন আমরা সিগন্যালটা ভালোভাবে রিসিভ করতে পারবো। তার কারণে এই গ্রাফের ব্যান্ডউইথ দেখো, এই যে এইটুকু অংশ, এইটুকু অংশ হচ্ছে ব্যান্ডউইথ চিকন গ্রাফের, আর মোটা গ্রাফের ব্যান্ডউইথ হচ্ছে বড়, কারণ রেজিস্ট্যান্সের ভ্যালু বেশি। তাহলে এখানে তুমি লক্ষ্য করো এই যে ব্যান্ডউইথ যত বেশি হবে আমাদের কোয়ালিটি ফ্যাক্টর তত কম হবে, মানে কোয়ালিটি তত কমে যাবে। ব্যান্ডউইথ যত কম হবে কোয়ালিটি ফ্যাক্টর তত বেশি হবে। তার মানে আমাদের একটা সার্কিটের ব্যান্ডউইথ যদি কমাতে পারি তাহলে কোয়ালিটি ফ্যাক্টর বেশি হবে এবং আমাদের জন্য সেটা বেস্ট হবে। অর্থাৎ যে রেডিওর ব্যান্ডউইথ যত কম সেই রেডিওর কোয়ালিটি ফ্যাক্টর তত বেশি এবং সেই রেডিওটা তত বেশি ভালো সার্ভিস দিবে। আর যে রেডিওর ব্যান্ডউইথ বেশি তার মানে তার কোয়ালিটি ফ্যাক্টর কম, সেই রেডিওটা ভালো সার্ভিস দিতে পারবে না। তাহলে এখান থেকে আমরা বলতে পারতেছি যে এইখানে লক্ষ্য করো, এই দেখো এই গ্রাফটার শার্প বেশি, তার মানে হাই কোয়ালিটি ফ্যাক্টর। তাহলে কোয়ালিটি ফ্যাক্টর যদি বেশি হয় আমাদের জন্য ভালো, বাট ব্যান্ডউইথ কম হয়ে যাবে সেক্ষেত্রে, আর ব্যান্ডউইথ কম হতো আরও ভালো। আবার দেখো এটা low quality factor, low quality factor মানে কি ব্যান্ডউইথটা বেশি, তাহলে ব্যান্ডউইথ বেশি হলে কোয়ালিটি ফ্যাক্টর কমে যাবে এবং এটা আমাদের জন্য বেশি একটা ভালো হবে না। তাহলে এই ডিজাইনের যে রেডিওটা হবে সেটা বেস্ট হবে, ভালো হবে, এবং এই ডিজাইনের রেডিওটা বেশি ভালো হবে না। এভাবে তোমরা প্র্যাকটিক্যাল আমাদের অ্যাপ্লাই করা হয়। তো এখন আমরা কোয়ালিটি ফ্যাক্টরের ডিফারেন্ট ওয়েতে চিন্তা করবো এবং ডিফারেন্ট ওয়েতে সংজ্ঞাটা বের করব। সংজ্ঞা কী বলা আছে দেখো, একটা RLC series সার্কিটের অর্থাৎ RLC series resonance সার্কিটের ইন্ডাকটেন্স অথবা ক্যাপাসিটেন্সের রিঅ্যাক্টিভ পাওয়ার এবং সার্কিটের গড় পাওয়ারের অনুপাতকে কোয়ালিটি ফ্যাক্টর বলা হয়। তো চলো একটু বোঝাই দিই বিষয়টা, তাহলে তোমরা বিষয়টা বুঝতে পারবে। তো কিউ ফ্যাক্টর সমান কী বলা যাচ্ছে, এই যে ইন্ডাকটেন্স বা ক্যাপাসিটেন্সের রিঅ্যাক্টিভ পাওয়ার উপরে থাকবে আর নিচে হচ্ছে সার্কিটের গড় পাওয়ার। এখন সার্কিটের গড় পাওয়ার বিষয়টি কি আর উপরের ওই ইন্ডাকটেন্স বা ক্যাপাসিটেন্স রিঅ্যাক্টিভ পাওয়ারের বিষয়টা কি? সার্কিটের রিঅ্যাক্টিভ পাওয়ার তো তোমরা জানো I square into XL, এটা তো তোমরা সবাই একমত, কারণ এখানে ধরে নিলাম সাপোজটা এখানে রিঅ্যাক্টিভ পাওয়ার নিয়ে কাজ করতেছি, ক্যাপাসিটেন্সটা পরে নিচ্ছি, তাহলে I square into XL এটা হচ্ছে ইন্ডাকটিভ পাওয়ার নিলাম, ইন্ডাক্টর অ্যাক্রসের যে পাওয়ার সেটাকে এইভাবে লেখা যায়। আর এক্সেল ভ্যালু হচ্ছে omega L, omega naught into L, তাহলে I square omega নটটা এই পাশে রাখলাম, I square into L এই পাশে রাখলাম, অর্থাৎ ইন্ডাকটিভ পাওয়ার, এটা হচ্ছে একমত, অর্থাৎ এটা হচ্ছে সার্কিট ইন্ডাকটিভ পাওয়ার। আর যদি বলা হয় সার্কিটের গড় পাওয়ার, গড় পাওয়ারকে লেখা যায় হচ্ছে I square into আর। কীভাবে বুঝলাম? কারণ তুমি এখন বলতে পারো যে সার্কিটের মধ্যে তো আর আছে তিনটাই আছে, আর আছে, এল আছে এবং সি তিনটাই আছে, তাহলে গড় পাওয়ার এরা কী দোষ করলো? এখন তুমি একটু রিমেম্বার করে দেখো, আমি সার্কিটের বেসিক ক্লাসে আলোচনা করেছিলাম ইন্ডাক্টর এবং ক্যাপাসিটরের ক্ষেত্রে অ্যাভারেজ পাওয়ার শূন্য হয়, কারণ ইন্ডাক্টর এবং ক্যাপাসিটরের ক্ষেত্রে এরকম যে পালসেটিং থাকে, একটা পজিটিভ একটা নেগেটিভ, তাহলে গড় করলে কি হয়, জিরো হয়ে যায়। তাহলে ইন্ডাক্টর এবং ক্যাপাসিটরের গড় পাওয়ার পাওয়া যায় না, গড় পাওয়ার শুধু রেজিস্টরের ক্ষেত্রে পাওয়া যায়, রেজিস্টরের সূত্রকে I square into আর, সেই জন্য সার্কিটে গড় পাওয়ার হচ্ছে I square into আর। তাহলে এখন এই আমাদের কোয়ালিটি ফ্যাক্টর সংজ্ঞাটা কীভাবে মনে রাখবো? দেখো এই ভাগ করা অ্যাকচুয়ালি কী বোঝায়, সার্কিটের গড় পাওয়ারের কতটুকু রিঅ্যাক্টিভ পাওয়ার পাচ্ছি সেটাই হচ্ছে আমাদের কোয়ালিটি ফ্যাক্টর। এখন তোমাকে বলা হলো ধরো আমাদের ক্যাপাসিটি অফ রিঅ্যাক্টেন্সের ভ্যালু হচ্ছে 1 এবং সার্কিটের গড় পাওয়ার হচ্ছে 2, এটার ভ্যালু কত আসে 2/0.5। এখন আমার এই ক্যাপাসিটি পাওয়ার ভ্যালুটা রিঅ্যাক্টিভ ক্যাপাসিটি রিঅ্যাক্টেন্সের ভ্যালুটা ধরো 2 হয়ে গেল, বেড়ে গেল, তাহলে আর গড় পাওয়ার 2 2 আছে, এর কত ভ্যালু আসে 1, কোনটা ভালো? এটা ভালো না? দেখো তাহলে টোটাল পাওয়ারের, টোটাল গড় পাওয়ারের যদি কতটুকু আমরা অ্যাক্টিভ পাওয়ার, টোটাল গড় পাওয়ার কতটুকু আমরা এই ক্যাপাসিটিভ রিঅ্যাক্টিভ পাওয়ার পাচ্ছি, টোটাল গড় পাওয়ারের যদি ক্যাপাসিটিভ রিঅ্যাক্টিভ পাওয়ারের ভ্যালুটা বেশি হয় তাহলে আমাদের এই কিউ ফ্যাক্টরটা বেশি হবে, তাহলে ভালো হবে। তাহলে টোটাল সার্কিটের গড় পাওয়ারের যদি আমাদের টোটাল সার্কিটের গড় পাওয়ারের তুলনায় কতটুকু আমরা এই রিঅ্যাক্টিভ পাওয়ার পাচ্ছি সেটাই দেখো, এখানে 2-এর মধ্যে 1 পাচ্ছি হচ্ছে আমাদের রিঅ্যাক্টিভ পাওয়ার, এখানে 2-এর মধ্যে 2 পাচ্ছি রিঅ্যাক্টিভ পাওয়ার, যার কারণে কোয়ালিটি ফ্যাক্টর বেশি। এটাই অনুপাত অ্যাকচুয়ালি এইভাবে বোঝায়, অর্থাৎ টোটাল পাওয়ারে টোটাল গড় পাওয়ারে কতটুকু অ্যাক্টিভ বা কতটুকু রিঅ্যাক্টিভ পাচ্ছি সেটাই আমাদের প্রকাশ করা হচ্ছে কোয়ালিটি ফ্যাক্টর। তাহলে এই ভ্যালুগুলো জাস্ট আমরা কোয়ালিটি ফ্যাক্টর ইকুয়েশনে বসাই দিই। তাহলে উপরে থাকবে কি, এই যে ভ্যালুটা বসাই দিলাম উপরে, আর নিচে বসাবো হচ্ছে I square into আর, এখানে আসবে হচ্ছে I square into আর। তাহলে এই I square I square চলে যাবে, থাকবে কি omega naught L by divided by R. তাহলে এই দেখো আগে আমরা দেখলাম কোয়ালিটি ফ্যাক্টর কি আসলো omega naught L into R, এখানেও কিন্তু quality factor omega naught L into R আমরা পেলাম। তাহলে লক্ষ্য করো সার্কিটের রেজিস্ট্যান্স যদি বাড়ায় দেই কোয়ালিটি ফ্যাক্টর কমে যাবে, তার মানে আমাদের সার্কিটের যত রেজিস্ট্যান্স কমাতে পারবো কোয়ালিটি ফ্যাক্টর তত বেড়ে যাবে এবং আমাদের জন্য সেটা ভালো হবে। এল এর ভ্যালু যত বাড়াবো কোয়ালিটি ফ্যাক্টর তত বাড়বে, অর্থাৎ আমরা যদি ইন্ডাক্টরের ভ্যালুটা বাড়া দিতে পারি আমাদের কোয়ালিটি ফ্যাক্টর অটোমেটিক বেড়ে যাবে এবং সার্কিটটা আমাদের আরও ভালোভাবে কাজ করবে এবং আমাদের নয়েজ কম হবে এবং আমাদের সাউন্ডটা সুন্দরভাবে রিসিভ করতে পারবো। আশা করা যায় তোমাদের কোয়ালিটি ফ্যাক্টর এখন ক্লিয়ার। এবং এখানে লাস্ট একটা দেখো গ্রাফটা দেখলে তোমাদের আরেকটু বেশি ক্লিয়ার হবে, অর্থাৎ আমার এই যে আমাদের যে রেডিও রয়েছে সেখানে কিন্তু এই কোয়ালিটি ফ্যাক্টর কনসেপ্টটা আসে। তাহলে তিনটা গ্রাফ তুমি দেখতে পাচ্ছ, ব্লু কালারের গ্রাফ, অর্থাৎ শুরুতে যদি আমরা সবুজ কালারের গ্রাফটায় আসি, এক্ষেত্রে আমাদের সবুজ কালারের গ্রাফের ক্ষেত্রে দেখতে পাচ্ছ আমাদের ব্যান্ডউইথটা অনেক বেশি, যার কারণে আমাদের জন্য খুব একটা ভালো হবে না। এবং দেখো এটা low quality factor, quality factor ভ্যালুটা কম। যতই এই ব্লু কালারের যে গ্রাফটা দেখতে পাচ্ছ সেখানে ব্যান্ডউইথটা সবুজের থেকে একটু বেশি, ব্যান্ডউইথটা সবুজের থেকে একটু কম, দেখতে পাচ্ছ ব্যান্ডউইথ এই সবুজের থেকে একটু কম, এবং সেক্ষেত্রে আমাদের এটার কোয়ালিটি ফ্যাক্টরটা মিডিয়াম রেঞ্জের, অর্থাৎ সবুজের থেকে একটু বেশি। এবং সর্বশেষে যে শার্প কার্ভটা দেখতে পাচ্ছ একদম সবার উঁচুতে, এটার ব্যান্ডউইথ সবথেকে কম, বাট এটা কোয়ালিটি ফ্যাক্টর অনেক হাই, দেখো হাই কোয়ালিটি ফ্যাক্টর, যার কারণে এটা আমাদের যদি এই ডিজাইনে আমরা যদি এই আমাদের রেডিওটা অপারেট করাতে পারি তাহলে আমাদের সুন্দর সাউন্ড পাবো সেখান থেকে এবং আমাদের ক্লিয়ার সাউন্ড পাবো। তো আশা করা যায় তোমাদের কোয়ালিটি ফ্যাক্টর কনসেপ্টটা পুরোপুরি ক্লিয়ার।
এখন আমরা দেখব যে ভোল্টেজ ম্যাগনিফিকেশন, অর্থাৎ একটা সিরিজ আরএলসি সার্কিটের ভোল্টেজ ম্যাগনিফিকেশন বলতে কী বোঝায়। সংজ্ঞাটা দেখো, সিরিজ রেজোন্যান্সের সময় ইন্ডাক্টর বা ক্যাপাসিটরের আরআরই ভোল্টেজ এবং সার্কিটের ইনপুট ভোল্টেজের অনুপাতকে আমরা ভোল্টেজ ম্যাগনিফিকেশন বলতে পারি। অর্থাৎ এই যে ইন্ডাক্টর অ্যাক্রসের ভোল্টেজ হচ্ছে ভিএল এবং সার্কিটের ইনপুট ভোল্টেজ ভির যে অনুপাত সেটাকে বলছে ভোল্টেজ ম্যাগনিফিকেশন। অর্থাৎ এভাবে চিন্তা করো যে টোটাল ভোল্টেজের কতটুকু আমাদের ইন্ডাক্টর অ্যাক্রসে যাচ্ছে সেটাই হচ্ছে ভোল্টেজ ম্যাগনিফিকেশন। এখন যদি বলা হয় আমাদের ইন্ডাক্টর অ্যাক্রসে ভোল্টেজ হচ্ছে 2 আর ইনপুট ভোল্টেজ ধরো হচ্ছে আমাদের 2, তাহলে ভোল্টেজ ম্যাগনিফিকেশন কত আসলো 1। এখন আমাদের ইনপুট ভোল্টেজ 2 আর ইন্ডাক্টর অ্যাক্রস ভোল্টেজ হচ্ছে 1, তাহলে কত আসে 0.5। তাহলে দেখো ভোল্টেজ কমে যাচ্ছে, টোটাল পাওয়ার টোটাল ভোল্টেজের কতটুকু আমরা ইন্ডাক্টর অ্যাক্রসে যাচ্ছে সেটা হচ্ছে ভোল্টেজ ম্যাগনিফিকেশন। যদি টোটাল ভোল্টেজের টোটাল ভোল্টেজের তুলনায় ইন্ডাক্টর অ্যাক্রস ভোল্টেজটা কম হয় তাহলে ভোল্টেজ ম্যাগনিফিকেশন কম আসতেছে, তার মানে আমাদের জন্য খুব একটা ভালো হবে না। আর টোটাল ভোল্টেজের তুলনায় যদি ইন্ডাক্টরের ভোল্টেজটা একটু বেশি হয়, দেখো সেক্ষেত্রে ভ্যালুটা আসতেছে 1, যেটা 0.5-এর তুলনায় বেশি এবং সেটা আমাদের জন্য ভালো হবে। তাহলে ভোল্টেজ ম্যাগনিফিকেশন যত ভালো হবে আমাদের জন্য সার্কিটটা ডিজাইন এবং সার্কিটটা তত বেটার অপারেট করতে পারবে। তাহলে সেই জন্য যে ভিএল ডিভাইডেড বাই ভিকে আমরা ভোল্টেজ ম্যাগনিফিকেশন আকারে লিখতে পারতেছি। আশা করা যায় এখন বুঝতে পেরেছো। এখন জাস্ট ভ্যালুগুলো বসাও। ভিএল এর ভ্যালু কি, এই যে ভিএল মানে কি, এইটার একটা ভোল্টেজ I into XL, তাহলে I not into XL বসে দিলাম। আর ভির ভ্যালু কি, ভি হচ্ছে আমাদের টোটাল সাপ্লাই ভোল্টেজ। সেখানে আমরা এই রেজোনেন্ট অবস্থা একটু লক্ষ্য করে, এটা একটা গুরুত্বপূর্ণ একটা থিওরি, যখন সার্কিটে রেজোনেন্স করতেছে তখন এই ভোল্টেজ ম্যাগনিফিকেশন আমরা বের করতে চাচ্ছি। তাহলে এই I not কি, তখন যখন আমাদের I not flow করবে তখন সার্কিটের রেজোনেন্স অবস্থায় আছে, আর রেজোনেন্স অবস্থায় ভোল্টেজ ম্যাগনিফিকেশনটা আমরা বের করতে চাচ্ছি। তাহলে ভিএল এর ভ্যালু কত আসবে, I not into XL. আর যখন রেজোনেন্স ঘটে তখন সার্কিটের এই যে ভোল্টেজ যেটা আছে, অর্থাৎ ভিআর এর যে ভোল্টেজটা সেটা সাপ্লাই ভোল্টেজের সমান হয়। এটা কিন্তু অন্য টাইমে হবে না, ঠিক যখন রেজোনেন্স ঘটবে তখন এই রেজিস্ট্যান্সের অ্যাক্রসের যে ভোল্টেজটা সেটা অ্যাকচুয়ালি আমাদের এই সাপ্লাই ভোল্টেজের সমান হয়, সেজন্য সাপ্লাই ভোল্টেজ সমান লিখতে পারি I not into এ। আর অনেকে এটা বোঝে না, জাস্ট তোমাকে বোঝাই দিলাম। তাহলে এটা চলে গেল, তাহলে কি থাকে এক্সেল ডিভাইডেড বাই আর, আর এক্সেল সমান কি লেখা যায় omega naught L into R. XL সমান হচ্ছে আমরা জানি ওমেগা not into এল, সেটা বসে দিলাম। অর্থাৎ ভোল্টেজ ম্যাগনিফিকেশনকে আমরা লিখতে পারি omega naught L by R. সূত্রটা খেয়াল রাখো, ম্যাথ করতে হবে এটা দিয়ে। এখন আমরা দেখব যে আরএলসি সিরিজ সার্কিটের ব্যবহারসমূহ বা কোথায় কোথায় এই আরএলসি সিরিজ সার্কিট ব্যবহার করা হয়। তো আরএলসি সিরিজ সার্কিট আমরা ইউজ করে থাকি হচ্ছে এই রেডিওতে। তো এখন আমরা দেখব সিরিজ রেজোনেন্সের প্রয়োগ, অর্থাৎ সিরিজ রেজোন্যান্স সার্কিটগুলো কোথায় কোথায় অ্যাপ্লাই করা হয়। তো আরএলসি সিরিজ সার্কিট সমূহ প্রথমেতে আমরা দেখতে পাবো হচ্ছে রেডিওতে ইউজ করা হয়। অর্থাৎ এই যে রেডিওতে তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা অ্যান্টিনা থাকে, অর্থাৎ এখানে একটা সিগন্যাল আসে, সেখানে এসে সার্কিটের মধ্যে কারেন্ট ফ্লো করায়, সেটা আরএলসি সার্কিটে যায় এবং এই যে কারেন্টের ফ্রিকোয়েন্সিটা যদি আমার আরএলসি সার্কিটের যে ফ্রিকোয়েন্সি রেজোনেন্স ফ্রিকোয়েন্সি আছে সেটার সাথে যদি মিলে যায় তাহলে সার্কিটে আমাদের ম্যাক্সিমাম কারেন্ট প্রবাহিত হয়, সেই ম্যাক্সিমাম কারেন্ট আমাদের স্পিকারে যায় এবং স্পিকার থেকে আমরা সাউন্ডটা শুনতে পাই, যেটা আমরা থিওরি ক্লাসে আলোচনা করেছি। তার মানে এই আরএলসি সিরিজ সার্কিটটা আমরা রেডিওতে ইউজ করে থাকি।
একইভাবে এই টেলিভিশনেও কিন্তু আমাদের এই RLC series circuit use করা হয়, অর্থাৎ সেখানে রেজোনেন্স ঘটানো হয়। যদি রেজোনেন্সটা আমাদের RLC series সার্কিটের রেজোনেন্সটা যদি ভালো হয়, অর্থাৎ যদি ম্যাক্সিমাম কারেন্টের ভ্যালুটা বেশি থাকে, তাহলে সেক্ষেত্রে আমরা ক্লিয়ার পিকচার দেখতে পাবো। এবং সেটা কিন্তু যদি রেজোনেন্সের ভ্যালুটা কম থাকে, অর্থাৎ রেজোনেন্সের যে কার্ভটা সেটা যদি ডাউন থাকে, কোয়ালিটি ফ্যাক্টর যদি কম থাকে, তো সেই ক্ষেত্রে আমাদের কিন্তু ক্লিয়ার পিকচার দেখতে পারবো না, যেটা আমরা থিওরি ক্লাসে আলোচনা করেছি। একইভাবে এই সোনারেও কিন্তু আমাদের এই রেজোনেন্সটা ইউজ করা হয়, অর্থাৎ RLC series circuit use করা হয়। সোনারে কীভাবে অ্যাপ্লাই করা হয়? এই যে জাহাজ যেগুলো আছে, যুদ্ধ জাহাজ যেগুলো আছে, শত্রুপক্ষের যে সাবমেরিন সমুদ্রের নিচে আছে সেটা তো দেখা যাবে না, তখন কী করা হয়, এই জাহাজের যে সার্কিটটা আছে সেখান থেকে একটা ফ্রিকোয়েন্সি পাঠানো হয়। সেটা কি করে, এই অবজেক্টে বাধা পায়, অবজেক্টে বাধা পায়, সেটা আবার রিফ্লেক্ট করে, রিফ্লেক্ট করে যদি যখন ব্যাক করে তখন সেখানে রেজোনেন্সের উপর ডিপেন্ড করে সেই অবজেক্টের কত ডিস্টেন্স আছে সেটা মেজার করা হয়। এইভাবে আমরা শত্রুপক্ষের যে সাবমেরিনটা আছে সেটাকে আমরা ডিটেক্ট করতে পারবো। অর্থাৎ তাহলে আমরা বলতে পারি যে এই RLC সার্কিটটা আমাদের সোনার সিস্টেমেও সোনারে ব্যবহার করা হয়ে থাকে, অর্থাৎ এই অবজেক্টটাকে ডিটেক্ট করার জন্য জাহাজ সমুদ্রের নিচে। তার পরবর্তীতে আমরা এই রাডারেও কিন্তু আমরা এই RLC series circuit use করে থাকি। দেখো, আমাদের দেশে যদি কোনো যুদ্ধ বিমান বা অন্য অন্য দেশে কোনো বিমান প্রবেশ করে, আমরা রাডারের মাধ্যমে সেটাকে ডিটেক্ট করতে পারবো এবং সেক্ষেত্রে রাডারের মধ্যেও কিন্তু এই RLC circuit থাকে, অর্থাৎ সেখানে রেজোনেন্স ঘটানো হয়। কীভাবে কাজ করে দেখো, রাডার থেকে প্রথমে একটা ফ্রিকোয়েন্সি সিগন্যাল পাঠানো হয়, যদি কোনো বিমান থাকে সেখানে বিমানে গিয়ে সেটা আবার বাধা পায়, বাধা পেয়ে আবার ব্যাক করে রাডারে আসে এবং সেখানে রেজোনেন্সের উপর ডিপেন্ড করে কত ডিস্টেন্সে আমাদের এই যুদ্ধ, কত ডিস্টেন্সে আমাদের শত্রুপক্ষের বিমানটা আছে সেটা বের করা যায়। তার মানে আমরা বলতে পারলাম যে রাডারেও কিন্তু আমাদের এই RLC circuit use করা হয়ে থাকে। তোমরা এই যে দেখতে পাচ্ছ এখানেও এই যে RLC এই রাডারের এখানে এভাবে সিগন্যাল দেওয়া হয় এবং সেটা ব্যাক করার মাধ্যমে আমাদের এই মনিটরে দেখা যায় যে আমাদের এই যুদ্ধ বিমান বাইরের দেশের কোনো শত্রুপক্ষের কোনো বিমান আমাদের দেশে আছে কিনা। এভাবে কিন্তু রাডারও ইউজ করা হয়। এবং দেখতে পাচ্ছ এই যে মেরিন জাহাজ, যুদ্ধ জাহাজ যেখানে আছে, সমুদ্র জাহাজ, সেখানেও কিন্তু এই RLC series circuit বা রেজোনেন্সের কনসেপ্টটা থাকে এবং সেক্ষেত্রেও কিন্তু ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়াররাও কিন্তু সেগুলো ডিজাইন করে দেয়, যার কারণে এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ দেখতে পাচ্ছ আমাদের দেশের রক্ষার জন্য এবং আমাদের বিভিন্ন রাডার কনসেপ্টটা বোঝার জন্য কিন্তু RLC series circuit বুঝতে হবে এবং ফ্রিকোয়েন্সি, রেজোনেন্স ফ্রিকোয়েন্সিটা বুঝতে হবে।